এ বিউটিফুল প্ল্যানেট এই সিনেমাটার বৈশিষ্ট্য কী, যা অন্য সিনেমাগুলোর থেকে সম্পূর্ণ আলাদা? এই সিনেমাটি প্রায় সম্পূর্ণ মহাকাশে শুটিং হয়। এই কথাটির মানে একটা মানুষ যার মাথায় চুল নেই, এক কথায় টাকলা, যে প্রচুর কথা বলে, যার মধ্যে আছে অগাধ সেন্স অফ হিউমার। এই কথাটা আমরা সিনেমাতে একজন অভিনেতার মুখ থেকে প্রায় শুনি। কোন কথা? কথাটি হলো চাপড় গাঞ্জু। ওহিও নদীতে কে তার অলিম্পিকের মেডেল ছুড়ে দেন? মোহাম্মদ আলী। বিভিন্ন জায়গায় বিভিন্ন খাবারের বিভিন্ন নাম। তেমনই একটি খাবার যাকে আসামে বলে খার, অরুণাচল প্রদেশে বলে জা দই, নাগাল্যান্ডে এই খাবারকে বলে গালহো। বাংলায় এই খাবারকে কী বলে? খিচুড়ি। বিভিন্ন জিনিসের মিউজিয়াম পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থিত, সে তো আমরা সবাই জানি। কিন্তু এটা কি আমরা জানি পৃথিবীর প্রথম সেলফি মিউজিয়াম কোন দেশে গড়ে ওঠে? ফিলিপিন্স।